আপনাদের হয়তো কৃষক বন্ধু নতুন প্রকল্পে এই নতুনভাবে যিনারা আবেদন করেছেন এই প্রকল্পে তারা টাকা পাননি বা এরকম সমস্যা দেখা দিচ্ছে, আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভড রয়েছে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস ফাঁকা। 2024 সালের অর্থাৎ 2024-25 আর্থিক বছরের যে কিস্তির রবি কিস্তির টাকা রাজ্য সরকার রিলিজ করলেন তা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পাননি। এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করব যে যাদের এইরকম অ্যাপ্রুভ থাকা সত্ত্বেও টাকা ক্রেডিট হলো না, তাদের কী কারণে টাকা ক্রেডিট হয়নি এবা এই টাকাগুলো কবে ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে, জানতে হলে বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনারা জানেন চলতি বছর 2024-25 আর্থিক বছরের যে রবি কিস্তির টাকা তা ইতিমধ্যেই কিন্তু 22 তারিখ নাগাদ রিলিজ করেছিলেন নভেম্বর মাসের, এবং সেই টাকা ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। তবে এই সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি যারা নতুন আবেদন করেছেন বা যিনারা নতুন আবেদন করেছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে কৃষি দপ্তর অফিসে, তাদের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। কবে আসবে এই বিষয়টা নিয়ে চিন্তায় রয়েছেন অনেকেই। বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে চলেছে আমাদের আজকের এই ভিডিওতে। কৃষক বন্ধু নতুন প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় স্কিম। এই প্রকল্পের মাধ্যমে প্রায় 1 কোটি 7 লক্ষেরও বেশি কৃষকদের এইবার আর্থিক সাহায্য করেছেন রাজ্য সরকার, যেটা কিছুদিন আগে 1 কোটি ছিল, সেটা আরও 7 লক্ষ বেড়েছে। তো রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে যেনারা নতুন আবেদন করেছেন তেনারা কবে টাকা পাবেন এই বিষয়টা আপনারা অবশ্যই জানতে চাইছেন। চলুন বিস্তারিতভাবে সেই বিষয়টা আপনাদের মাঝে আলোচনা করছি। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন। প্রথমত আপনারা জানেন ইনার কিন্তু কেবিআইডি জেনারেটেড রয়েছে, কিন্তু অনেকের রয়েছে কেবিআইডি জেনারেটেড হয়নি, এখানে অ্যাপ্রুভ চলে এসেছে। সেই সমস্ত কৃষকদের যতক্ষণ না এই অ্যাপ্রুভড আসার পরে কেবিআইডি জেনারেট হচ্ছে অতক্ষণ কিন্তু টাকা পাবেন না। তথা কেবিআইডি হচ্ছে ম্যান্ডেটারি কৃষক বন্ধু নতুন প্রকল্পের জন্য, অর্থাৎ এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, এই প্রকল্পে নথিভুক্ত করেছেন তার প্রমাণ। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের কেবিআইডি থাকা সত্ত্বেও অ্যাপ্রুভ রয়েছে নতুন, সে সমস্ত কৃষকদের অন টাইমে বা যে কোনো সময়ে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কারণটা হচ্ছে এটাই যে অনেকের দেখবেন অসময়ে টাকা কিন্তু ক্রেডিট হয়, মানে কোনো টাইম টেবিল তখন কিন্তু না, মানে টাকা দেওয়ার, মানে বলতে হচ্ছে কি আপনার নতুন কোনো কিস্তির টাকা রিলিজ করছেন না বা রবি খরিফ রিলিজ করেন না, যে কোনো সময় কিন্তু টাকাগুলো ক্রেডিট হয়ে যায়। সেগুলো হচ্ছে এই সমস্ত কৃষকদের টাকা। যেমন যদি ইনার চলে আসে অ্যাপ্রুভডের পাশে AD uploaded, DD approve, then account valid, সেক্ষেত্রে টাকা 3 দিন 4 দিনের মধ্যেই ক্রেডিট হয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো ক্লিয়ার বুঝতে পারছেন রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যাদের এখনও পর্যন্ত নতুনরা আবেদন করেছেন টাকা পাননি, একটাই কারণ কেবিআইডি জেনারেট হয়নি। কেবিআইডি জেনারেট হতে সময় লাগবে, যেটা রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গলের অ্যাগ্রিকালচার ডিপার্টমেন্টে অফিসিয়ালি এটা আপডেট করিয়ে দেবে আপনারা, আপনাকে কিছুই করতে হবে না। তবে অনেককেই বলা হয়েছে এই সংক্রান্ত আপডেটসে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু চেঞ্জ করতে। তবে দেখুন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনভ্যালিড নেই, যদি থাকতো সেক্ষেত্রে চেঞ্জ করতে হতো। তবে এখন অ্যাপ্রুভড রয়েছে, সব কিছু ঠিক রয়েছে, জাস্ট অপেক্ষা করুন, টাকা রাজ্য সরকার রিলিজ করলেই আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। ক্লিয়ারলি বুঝতে পারছেন রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে।